প্রথমেই সকলকে johar, নমস্কার। রাঁচি হাইকোর্ট কিন্তু কুড়মি সমাজের পক্ষে এবার একটা বড় সড় রায় দিল। হ্যাঁ বন্ধুগণ, রাঁচি হাইকোর্ট কিন্তু কুড়মি সমাজের পক্ষে এবার একটা বড় সড় রায় দিল। তো পুরা বিষয়টি কি সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করা হবে। তো অবশ্যই বন্ধুগণ সকলের সঙ্গে থাকো এবং প্রথম শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে বলে রাখি, কুড়মি সমাজের যে একটা মূল দাবি রয়েছে তাদেরকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। এই নিয়ে কুড়মি সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনগুলা কিন্তু আন্দোলন করে আসছে। কখনো তারা রেলপথ অবরোধ করেছে, কখনো তারা সড়ক পথ অবরোধ করেছে। অর্থাৎ তাদের দাবি পূরণে তারা আন্দোলনকে তাদের যে মূল হাতিয়ার, মূল যে অস্ত্র, সেই অস্ত্র হিসাবে বেছে নিয়েছে। অপরদিকে দেখা যায় বেশ কিছু সামাজিক সংগঠন রয়েছে যারা এই কুড়মিদের দাবি পূরণের জন্য কিন্তু তারা আইনকে কিন্তু একটা বড় হাতিয়ার, সেই বড় হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে। যাদের মধ্যে একটা বড় সংগঠন ছিল, সেই সংগঠনটার সংগঠন রয়েছে, সেই সংগঠনটার নাম কি? অ্যাবরিজিনাল কুড়মি পঞ্চ। আর এই অ্যাবরিজিনাল কুড়মি পঞ্চের তরফ থেকেই একটা মামলা, মানে একটা পিটিশন, যে পিটিশনটা দাখিল করা হয়েছিল কোথায়? রাঁচি হাইকোর্টে, যার নেতৃত্ব দিচ্ছিলেন বিবি মাহাতো এবং মূল যিনি উকিল ছিলেন এই মামলার, ওনার নাম হলো ওনার নাম হলো আকাশদীপ, মাননীয় আকাশদীপ। উনি কিন্তু এইটার হয়ে কিন্তু লড়াইটা বা মামলাটা লড়ছিলেন রাঁচি হাইকোর্টে। তো দেখা যায় রাঁচি হাইকোর্ট প্রথমে এই পিটিশনটা দেওয়া হয়, তারপরে এই পিটিশনটা গ্রহণ করে রাঁচি হাইকোর্ট এবং গত বারোই মার্চ রাঁচি হাইকোর্ট কিন্তু বেশ কিছু মামলার শুনানি করে। রাঁচি হাইকোর্টের যিনি বিচারক রয়েছেন রাজেশ শঙ্করজির যে পীঠ, সেই পীঠে কি করে না গত বারোই মার্চ কিন্তু বেশ কিছু মামলার শুনানি করে, যার মধ্যে কিন্তু সবচেয়ে বড় যে মামলাটা ছিল সেটা কি ছিল না অ্যাবরিজিনাল কুড়মি পঞ্চ ভার্সেস কেন্দ্র সরকার। এই মামলাটা করা হয়েছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে। কি কারণে না কেন্দ্র সরকার, কারণ কুড়মি সমাজের কাছে একটা বড় যে দাবি বা যুক্তি কি না কুড়মি জাতিকে যেহেতু ব্রিটিশ পিরিয়ডে কোনো জায়গাতে তাদেরকে অ্যানিমিস্ট বলা হয়েছে, কোনো জায়গাতে প্রিমিটিভ ট্রাইব বলা হয়েছে, আবার কোনো জায়গাতে অ্যাবরিজিনাল ট্রাইব বলা হয়েছে। তাইলে কোথাও না কোথাও কুড়মি জাতিকে ব্রিটিশ পিরিয়ডে অ্যাবরিজিনাল, অ্যানিমিস্ট এই সমস্ত ট্রাইব বলা হলেও বর্তমানে কুড়মি সমাজকে কি বা কি কারণে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা কিন্তু একটা সকলের মনে একটা সবচেয়ে বড় প্রশ্ন ছিল। তার কারণটা কি? কারণ ব্রিটিশ ভারতে যে সমস্ত জাতি বা জনজাতিগুলি রয়েছে যাদেরকে প্রিমিটিভ ট্রাইব, কাউকে অ্যাবরিজিনাল বা কাউকে অ্যানিমিস্ট হিসাবে চিহ্নিত করা হয়েছিল, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেই কিন্তু সেই সমস্ত জাতি বা জনজাতিগুলিকে দেখা যায় কাউকে এসটি লিস্টের অন্তর্ভুক্ত, এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব লিস্টে আনা হয়েছে এবং বেশ কিছু জাতিকে এসসি লিস্টে আনা হয়েছে। তো বিশেষ করে ছোটনাগপুরে যদি দেখা যায় তাহলে ছোটনাগপুরে যে তেরোটা জাতি, তেরোটি জাতির কথা বারবার বলা হয়েছে, সেই তেরোটি জাতির মধ্যে এগারোটি জাতিকে এসটি লিস্টে এবং একটি জাতিকে এসসি লিস্টে আনা হয়েছে, শুধুমাত্র কুড়মি কিন্তু বাদ পড়ে যায়। এবার কুড়মিকে কি কারণে, অর্থাৎ কোনো আইন তৈরি না করে বিনা নোটিফিকেশনে কি কারণে বাদ দেয় কেন্দ্র সরকার, কুড়মি জাতিকে এসটি তালিকা থেকে কি কারণে বাদ দেয়, এটি কিন্তু একটা বড় প্রশ্ন কিন্তু সমস্ত কুড়মি সমাজ বা কুড়মি জাতির মধ্যে ছিল। আর যা নিয়েই কিন্তু একটা বড় মামলা, সেই বড় মামলা রাঁচি হাইকোর্টে করা হয় এবং রাঁচি হাইকোর্ট গত বারোই মার্চ কিন্তু আমরা দেখি রাঁচি হাইকোর্ট এই মামলার শুনানি করে এবং রাঁচি হাইকোর্ট কেন্দ্র সরকারকে নির্দেশ দেয়। কি নির্দেশ দেয় না এই বিষয়ে কি হলফনামা দিতে বলে, কোন বিষয়ে না কি কারণে ক নাইনের উপর ভিত্তি করে, সংবিধানের ক নাইনের উপর ভিত্তি করে কিসের বেসিসে কুড়মি জাতিকে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে, এই নিয়ে কিন্তু একটা হলফনামা, সেই হলফনামা দিতে বলা হয় কেন্দ্র সরকারকে। কারণ সকলেই হয়তো মোটামুটি কম বেশি জানো যে আমাদের ভারতবর্ষে যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, সেটা জেনারেল কাস্ট হোক, ওবিসি হোক, এসটি হোক, এসসি হোক এবং যেটা ইডাব্লিউএস হোক, তাহলে প্রতিটা ক্যাটাগরিতে কোনো একটা জাতিকে যে ফেলা হয়, মানে কোনো একটা জাতিকে যে কোনো একটা ক্যাটাগরিতে রাখা হয়, তার একটা নিজস্ব সাংবিধানিক প্রক্রিয়া, একটা নিজস্ব সাংবিধানিক পদ্ধতি আছে। আমরা চাইলেই যে কোনো জাতিকে এসটি, যে কোনো জাতিকে এসসি, যে কোনো জাতিকে ওবিসি বা যে কোনো জাতিকে জেনারেল করতে পারবো না। একটা নিজস্ব পদ্ধতি বা নিজস্ব সিস্টেম আছে, সেই পদ্ধতি বা সিস্টেমের উপর ভিত্তি করেই, অর্থাৎ একটা সাংবিধানিক প্রক্রিয়া, একটা আইনের উপর, একটা আইনের পথে চলেই কিন্তু আমরা কোনো একটা জাতিকে কি করতে পারবো, সরকার কি করতে পারবে না কোনো একটা জাতিকে এসটি লিস্টের অন্তর্ভুক্ত করতে পারবে, কোনো একটা জাতিকে ওবিসির অন্তর্ভুক্ত করতে পারবে, কোনো একটা জাতিকে জেনারেলের অন্তর্ভুক্ত করতে পারবে, আর কোনো একটা জাতিকে এসসির অন্তর্ভুক্ত করতে পারবে, আর কোনো একটা জাতিকে ইডাব্লিউএস অর্থাৎ যে ইকোনমিক্স উইকার সেকশন রয়েছে সেই সেকশনের অন্তর্ভুক্ত করতে পারবে। অর্থাৎ প্রতিটা জাতিকে কি না জেনারেল লিস্টে রাখার বা ওবিসিতে রাখার বা এসটিতে রাখার একটা নিজস্ব পদ্ধতি সিস্টেম আছে। এবার প্রশ্ন হলো যে যেহেতু কুর্মী জাতির যে সমস্ত সমগোত্রীয় যে সমস্ত জাতিগুলো ছিল ব্রিটিশ পিরিয়ডে, যাদেরকে কোনো জায়গাতে প্রিমিটিভ ট্রাইব বলা হয়েছে, কোনো জায়গাতে অ্যানিমিস্ট বলা হয়েছে, কোনো জায়গাতে অ্যাবরিজিনাল ট্রাইব বলা হয়েছে, তাহলে কুর্মী জাতির সমগোত্রীয় যে জাতিগুলা ছোটনাগপুরের, সেই জাতিগুলাকে কাউকে এসটি লিস্টে রাখা হলো, কাউকে এসসি লিস্টে রাখা হলো, কিন্তু কুর্মী জাতিকে কি কারণে ওবিসির অন্তর্ভুক্ত করা হইল, এইটা কিন্তু একটা বড় প্রশ্ন ছিল। আর সেই প্রশ্নটাই কোথাও না কোথাও রাঁচি হাইকোর্ট কিন্তু কেন্দ্র সরকারকে দিতে বলেছে যে উত্তরটা, যে কি কারণে কেন্দ্র সরকার কুর্মী জনগোষ্ঠীকে তারা ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করেছে, কিসের উপর ভিত্তি করে, কোন আইনের উপর দাঁড়ায়, এইটা কিন্তু হলফনামা দিতে বলেছে। এবার দেখার বিষয় রয়েছে বন্ধুগণ যে কেন্দ্র সরকার এই বিষয়ে কি হলফনামা দেয়, অর্থাৎ তারা কি যুক্তি দেখায়, এটা কিন্তু দেখার বিষয় রয়েছে। যাই হোক, এটা পরের বিষয়, পরে দেখতে হবে সকলকে, তার জন্য সকলকে অপেক্ষা করতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো কুর্মী সমাজের এই যে এত বড় একটা মামলা যখন রাঁচি হাইকোর্টে চলছিল, তখন একটা সামাজিক সংগঠন কিন্তু মাঝে মাঝে ঢুকে পড়ে। সেই সামাজিক সংগঠনটার নাম কি ছিল? jharkhand ক্ষেত্রীয় পাহাড় সমিতি বলে সামাজিক সংগঠন, যার প্রতিনিধিত্ব করেছিলেন অজিত ওরাও বলে একজন ব্যক্তি, যিনি এইটার মাধ্যমে ঢুকে পড়েন, যিনি এই বিষয়টাতে ঢুকে পড়েন এবং উনি রাঁচি হাইকোর্টকে মানে একটা পিটিশন দেওয়া হয়, যে পিটিশনটা রাঁচি হাইকোর্ট বাতিল করে দিয়ে। পিটিশনটা কি ছিল না, এই সংগঠনের কথা না শুনেই কি করে রাঁচি হাইকোর্ট এত বড় একটা পিটিশনের মানে এত বড় একটা মামলার শুনানি করে দেয়। এই নিয়ে একটা যে রিট, এই নিয়ে একটা যে পিটিশন, সেই পিটিশন দাখিল করা হয়েছিল, কিন্তু রাঁচি হাইকোর্ট এটাকে অযৌক্তিক বলে কিন্তু পুরোপুরিভাবে বাতিল করে দেয়। রাঁচি হাইকোর্ট অযৌক্তিক বলে কিন্তু এটা পুরোপুরি বাতিল করে দেয়। এবং কুর্মী জাতির পক্ষে যিনি আইনজীবী ছিলেন মাননীয় আকাশদীপ মহাশয়, উনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ওনার লড়াই কিন্তু jharkhand তথা অন্য কোনো রাজ্যের কিন্তু কোনো সামাজিক সংগঠন বা পার্টির সঙ্গে ওনার লড়াই নয়। ওনার একটা নর্মাল যে লড়াই, সেই লড়াই হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। অর্থাৎ কেন্দ্র সরকারের কিসের বিরুদ্ধে না, কেন্দ্র সরকারকে একটা এখানে সাধারণ উত্তর জানার চেষ্টা করা হয়েছে। কি উত্তরটা না, কেন্দ্র সরকার কেন কুর্মী জাতিকে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করা করেছে, এই উত্তরটা যদি পাওয়া যায় তাহলে সমস্ত ব্যাপার, সমস্ত বিষয়ের সমাধান কিন্তু এখানেই হয়ে যাবে, সমস্ত বিষয়ের সমাধান হয়ে যাবে। কেন কুর্মীকে এসটি করা হলো নাই, ওবিসিতে কেন রাখা হলো, এটার পেছনে নিশ্চয়ই কিছু না কিছু কারণ আছে। তাহলে সেই কারণটা জানলেই কিন্তু সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে কিন্তু যিনি কুর্মী সমাজের পক্ষে উকিল রয়েছেন উনি কিন্তু এখানে পরিষ্কার জানাই দিয়েছেন। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো চলো সকলকে johar নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। এবার।